আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই সৌদি আরবের এই যে খেজুর গাছ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ামতের জিনিস, এই গাছতলায় আমি আছি বর্তমান। এই খেজুর গাছ, খেজুর আপনার এই যে আমার হাতে এক খেজুর পাওয়া গেছে, তারপরে আপনার আরও খেজুর আছে, এই যে খেজুর, এই যে খেজুর। রহমতের দেশে রহমতের জিনিস আপনার খেজুর। আমার যাই সৌদি আরবে এসে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। আপনার খেজুর গাছ দেখতে পারছি, হয়তো আপনার খেজুর হাতের ভিতরে, এই যে খেজুর অলরেডি হাতের ভিতরে খেজুর আছে, অন্ত খাই নেই, খাই আমি গেলে দেখি খেজুর কেমন। সৌদি আরবের খেজুর, বিসমিল্লাহ, দেখি। কাঁচা কাঁচা ঠিক মজা অনেক কাঁচা। এই যে খেজুর গাছ, স্বাদ আছে এমনি। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।